হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। অনেকেই কমেন্ট করে আমাকে ওই চ্যানেলে জিজ্ঞেস করছো যে বৃন্দাবনে জমির দাম কীরকম, তাই ভাবলাম তোমাদের জন্য একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে দিই। আর ভিডিওটা আমি অন্য চ্যানেলে আপলোড করব। চ্যানেলের নামটাকে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা সেখানে গিয়ে পুরো ভিডিওটা দেখে আসতে পারো। আর বৃন্দাবনে যারা এখন জমি মানে জায়গা কিনতে চাচ্ছ, তো তাদের জন্য এই ভিডিওটা বন্ধুরা। অনেকে কমেন্ট করছো, তো অনেকে কনফিউজ হয়ে আছো যে বৃন্দাবনে জায়গা নিব কীরকম দাম, কীরকম কী, অনেকেরই মনের কিন্তু এটা প্রশ্ন। তো যাই হোক বন্ধুরা, বৃন্দাবনে কিন্তু এখন জমির দাম অনেকই বেশি। তো তোমরা একটু মানে এসে দেখে বুঝে যদি নিতে চাও তাহলে তোমাদেরকে এসে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমি এত এত আনন্দ কিসের জন্য বলো তো, আকাশে একটুখানি মেঘ করেছে, এতটাই গরম বৃন্দাবনে পড়েছে। তো যাই হোক একটু মেঘ করেছে, তার জন্য খুবই ভালো লাগছে আর মিষ্টি হাওয়া বইছে। আর আমাদের ছাদের থেকে দেখতে পাচ্ছ আমাদের শ্রীমতী রাধারানীকে, আমাদের শ্যামকুণ্ডকে, তো তার জন্য খুবই খুশি। আর এই যে দেখো ছাদটা ঢালাই হয়ে গেল আমাদের, আজকেই ছাদ ঢালাই হলো, তো তার জন্য আমি আরও বেশি খুশি যে ছাদের মধ্যে পা রাখা যাচ্ছে। তাও আমি একটু মানে ভয়ে ভয়ে পা রাখছি যে পা ঢুকে না যায়, কিন্তু মানে একটা মনের মধ্যে ভয় ঢুকবে তো না, মানে পুরো শুকিয়ে গেছে একদম। কালকে ছাদ ঢালাই হয়েছে আর আজকে সন্ধ্যাবেলা আমি উপরে আসলাম, আর মেঘে হালকা হালকা আকাশে মেঘ করেছে, একটু গরম পড়েছে বেশ ভালোই। তো যাই হোক বৃষ্টি কিন্তু হয়ে গেছে বন্ধুরা। বৃষ্টি হয়ে যাওয়ার পর এতটা সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে আর খুবই সুন্দর লাগছে। চলো তোমাদেরকে শ্রীমতী রাধারানীকে দর্শন করাই। এই যে দেখো চলে এসেছি রাধাকুণ্ডে, আর এখন কিন্তু বেলা প্রায় ডুবে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ মিষ্টি একটা রোদ উঠে উঠে এসেছে। তো সোজা একদম আমাদের গিরিরাজের মন্দিরে পড়েছে আর আমাদের বাঁকে বিহারিতে। তো যাই হোক মেঘটা কিন্তু এমন একটা ঝড় আসলো, মেঘটা পুরো কেটে গেল। আর এই যে দেখো রোদও উঠে গেল। তো যাই হোক হাওয়া উঠে না, পুরো গরম যে একটা হাওয়া ভাবটা থাকে সেটা কিন্তু পুরো উড়িয়ে নিয়ে চলে গেছে। তো যাই হোক, তো তোমাদের যে কারণে ভিডিওটা বানানো বন্ধুরা, তো যারা বৃন্দাবনে জমি নিতে চাচ্ছ, বৃন্দাবনের জমি অনেকই দাম হয়ে গেছে এখন। তো যাই হোক তোমরা যদি সেরকম জমি নিতে চাও তাহলে জমির মানে প্রাইস অনেকে জিজ্ঞাসা করছো যে কীরকম চলছে। তো আমি যেগুলো জায়গাতে জানি বন্ধুরা, সেগুলো জায়গাতে জমির প্রাইস হচ্ছে মানে যেগুলো আমি দেখেছি, যেগুলো আমার জানার মধ্যে আছে, তো সেই সব জায়গা দিয়ে আমি জিজ্ঞেস করেছিলাম। তো সেখান দিয়ে হচ্ছে এখন আপাতত চলে যাচ্ছে হচ্ছে 18,000 টাকা গজ, মানে এক গজ দামের, এক গজ জায়গার দাম 18,000 টাকা। তাহলে তোমরা এখন যতটুকু নেবে সেই হিসাবে তোমাদের দামটা পড়বে। 100 গজ যদি নাও তাহলে 18 লাখ টাকা পড়বে, কিংবা 50 গজ যদি নাও তাহলে তোমাদের মানে যেরকম নিবা 70, 50, তারপরে মানে যার যেরকম মানে যার যেরকম সামর্থ্য সে সেরকমই নিবে। তো যাই হোক, তো তোমরা সেখানে মানে ওটা কথা বলে নিতে লাগবে তোমরা কেমন কি নিবে। তো বাজেটটা আমি বলে দিচ্ছি যে বাজেটটা হচ্ছে এরকম, মানে 100 গজ জায়গা, 100 গজ মানে জায়গা এরকম বিক্রি হয়। 50 গজটা খুবই কম পাওয়া যায়, বেশিরভাগটা পাওয়া যায় না। তো যাই হোক, আমার তো ছাদ এই দেখো ঢালাই হচ্ছিল, তো তখন একটুখানি ক্লিপ রেখে দিয়েছি। তো ওপর থেকে মানে ঢালাই হয়ে গেছে, আর এখন ওপর থেকে যে ঘোলাটা মারে তো সেটাই মারছে। তো খুবই বেশ ভালোই লাগছে। মানে ছাদ ঢালাই হয়েছিল না, তার আগের দিন বৃষ্টি হয়েছিল, পুরো ঘর দিয়ে একদম জল টপ টপ করে পড়ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সন্ধ্যাবেলা চলে এসেছি আমাদের গুরু মহারাজের আশ্রমে। এখানে এসে আমরা খুবই আনন্দ করছি, দেখতে পাচ্ছ সবাই একদম হরিনাম সংকীর্তনে নৃত্য করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। যারা যারা জমি নিতে চাও, রাধারানীর কৃপা হলে অবশ্যই নিতে পারবে। তো যতই টাকা থাকুক, পয়সা থাকুক বন্ধুরা, আমার মন থেকে যেটা আমি বলি, যতই টাকা পয়সা যাই থাকুক না কেন, তো রাধারানীর কৃপা না হলে কিন্তু বৃন্দাবনে বাস হয় না, সেটা আমি বুঝেছি। তো যাই হোক, রাধারানীর নাম বেশি বেশি করে জপ করো যদি বৃন্দাবনের ধামে বাস করতে চাও। আর এই যে আমাদের মদন মোহনকে দর্শন করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।